সম্মানিত দর্শক, একটি জামার জন্য হাতা কিভাবে কাটিং করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। তো সবার প্রথমে এখানে চারটি ভাঁজ করে নিয়েছি আমি কাপড়টিকে। এরপর এখান থেকে প্রথম অবস্থায় হাতার লম্বা বের করে নিব। তো এখান থেকে দেখুন, প্রথম অবস্থায় এখানে আমি একটি মার্ক করতেছি। এই মার্ক থেকে নিচ পর্যন্ত হচ্ছে আর্মহোলের শেপ দেওয়ার জন্য আমি এখানে 3 ইঞ্চি এবং হাতার লম্বাটা এখানে 16 থেকে 17 ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পর এই পার্টটা হচ্ছে প্রথম অবস্থায় মার্ক করে নিব। তো যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর যারা এখনও ভিডিওটি শেয়ার করেননি অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এরপর এখানে যে কাজটি করতে হবে, হাতার মুখের মেজারমেন্টটি নিতে হবে। এখানে হচ্ছে আমি 4 থেকে 4.5 ইঞ্চি নিয়ে নিলাম। এখন এখানে আর্মহোলের যে মাপটি রয়েছে সেটা বডির মাপ থেকে এভাবে হচ্ছে মাপ দিতেও হবে। তারপর যতটুকু আসবে ততটুকু আপনাদের এই ভাঁজটা দিয়ে নিতে হবে। তো এখানে সম্পূর্ণ ভাঁজটাই আমার লাগবে। তো আপনার যদি বেশি লাগে তাহলে বেশি করে আপনি নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে সাইডের যে মার্কটা রয়েছে ফিটিংয়ের মার্কটা করার পর এখানে আর্মহোলের শেপটা দিয়ে নিতে হবে। তো এটা কিন্তু আমি সূত্রটা দেখিয়ে দিলাম যে কোনো মেজারমেন্টের জন্য কিভাবে আপনি এই নিয়মটা ফলো করে জাস্ট আপনি বডির মেজারমেন্টের আর্মহোলের মাপটা নিয়ে আপনারা কিন্তু আপনার যে হাতাটি রয়েছে হাতার পাটের আর্মহোলটা বের করে হাতাটি কিন্তু কাটিং করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, পেজে নতুন থাকলে লাইক করবেন।